আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকেই আজকের নতুন ভিডিওটি দেখছেন তাদেরকে সবাইকেই স্বাগতম জানাচ্ছি Afroza creative world চ্যানেলের পক্ষ থেকে। আজকে অনেকগুলো কথা বলবো আপনাদের সাথে, অনেক রকম ফুটেজ নিয়ে আজকের ভিডিওটি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই সাথে থাকবেন, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আমি সেলাই মেশিনের কাজের জিনিসপত্র দিয়েই আজকে শুরু করছি ভিডিওটি। সেলাইয়ের অনেকগুলো কাজ করেছি আমি, এর আগেও ভিডিওতে বলেছি, আপনারা জানেন, যারা আমার পুরনো ভিউয়ার্স আছেন তারা জানেন আমি হাতের কাজের পাশাপাশি সেলাই মেশিনের কাজও করি। মানে হাতের কাজের জগতের মোটামুটি অনেক কিছুই আমি করে থাকি, প্রতিনিয়তই আমার হাতে তৈরি হয়। তো সেলাই মেশিনের বেশ কিছু কাজ ছিল, করলাম। তো তার মধ্যে একটাতে একটু বর্ডার লাইন দিয়েছি, মানে পাইপেনটা দিয়েছি কেমন করে সেটা একটু দেখাচ্ছিলাম। কাপড়গুলো রেডি করছিলাম, তো তখন ভাবলাম একটু ভিডিওটা করেই ফেলি। এখানে এক ক্রস ক্রস করে দুইটি কালারের কাপড় দিয়ে পাইপিং দিয়েছি। আসলে ড্রেসটার সাথে মিশে গেছে, যার কারণে বোঝা যাচ্ছে না খুব একটা ক্যামেরাতে, কিন্তু বাস্তবে দেখতে অনেক ভালো লাগছে যে দুইটা কালার, মানে জামার প্রিন্টটা আছে একটা আর পাজামার কাপড়টা আছে এক কালার। এই দুইটা ম্যাচিং করে আমি পাইপিংটা দিয়েছি। এই পাইপিং দেখতে চেয়েছেন আমার বোনেরা, আসলে দেখানোর সুযোগটা হয়নি, তো আমি আমি দেখাবো বলেছি। এরকম পাইপিং দিয়ে ড্রেস তৈরি করলে অনেক সুন্দর লাগে দেখতে, সেটা কালারফুল করে দিলে আরও ভালো লাগে। তবে সবাই কালারফুলটা পছন্দ করে না, তো যে যেরকম করে সেরকম। তো আমার এই বোনটি মানে কাস্টমার, উনি পাইপেন শুধু দিতে বলেছেন বা বলেন, এর আগেও আমি বেশ কিছু পাইপেনের কাজ করে দিয়েছি ওনার ড্রেসে। উনি বলেন, কিন্তু কিভাবে দেবেন তা বলেন না। আমি আমার ইচ্ছে মতো সুন্দর করে এক একটা এক এক রকম করে বানিয়ে দিই। তবে আলহামদুলিল্লাহ ওনার পছন্দ হয়, উনি অনেক পছন্দ করেন। তো এটিও যখন ভিডিও করছি তার আগে ড্রেসগুলো ওনার কাছে পৌঁছে গেছে, তো উনি খুব পছন্দ করেছেন। সেই সুবাদে আরও ড্রেস বানাতে দিয়েছেন, এরকম পাইপিং দিয়ে আরেকটি ড্রেস বানাতে দিয়েছেন আমাকে। তো ড্রেসগুলো আমি রেডি করে পাঠিয়েও দিয়েছি। আর হাতের কাজের পাশাপাশি মানে বলতে কি আসলে হাতের কাজ ছাড়াও সেলাই মেশিনের কাজ করেও কিন্তু ঘরে বসে অনেক ইনকাম করা যায়। সবার কাছেই হাতের কাজ পছন্দ হয় না, ভালো লাগে না, বা ইচ্ছা থাকলেও ধৈর্যের মানে ধৈর্য ধরে কাজ করতে পারেন না, তারা কিন্তু সেলাই মেশিনের কাজ করে ইনকাম করতে পারেন ঘরে বসেই, যেরকম আমি করছি। আমাকে বাইরে যেতে হয় না। বাইরে যাওয়ার জন্য শুধু এতটুকুই লাগে, সুতা, রাবার এগুলোই লাগে। খরচটাও কম, কিন্তু পারিশ্রমিকটাও বেশি পাওয়া যায়। এদিকে প্রতিদিন দেখা যায় না হলেও কমপক্ষে একটা থ্রি পিস সেলাই করা যায়, সংসারের যাবতীয় দায়িত্ব পালনের সাথে সাথে কিন্তু এটাও করা যায়। তো সেরকম অনেকেই কিন্তু যাদের ইচ্ছা আছে বা শখ হয় কিছু ইনকাম করা, তারা কিন্তু এরকম সেলাই মেশিনের কাজ করেও ইনকাম করতে পারেন। শুধু যে ইনকাম তাও কিন্তু না, সেলাই মেশিনের কাজ জানলে নিজেও সুন্দর সুন্দর ড্রেস তৈরি করা যায়। পাইপিং দিয়ে, লেস দিয়ে বিভিন্ন রকমভাবে ডিজাইন করে কিন্তু নিজেরাও ড্রেস তৈরি করা যায়। টেইলারিংয়ে গিয়ে বলতে হবে, বোঝাতে হবে, সেটা আপনার মনে মতো নাও হতে পারে, কিন্তু নিজে জানলে কিন্তু সেটা সুন্দর করে তৈরি করা যায় নিজের বাচ্চাদের। তো যাই হোক, এখানে আমি একটা হাতের কাজের ড্রেস দেখাচ্ছি। আমি একই ড্রেস দেখিয়েছিলাম ওয়ান পিস, এই ডলার ছাড়া, ডলার দিয়ে বানিয়েছিলাম না, ডলার নিচে ছিল কিন্তু পুরা বডিতে ছিল না, এরকম একটা একই সেম সেম কালার ম্যাচিংয়ের ডিজাইন ছিল, সেলাই ছিল। তো আজ দেখাচ্ছি টু পিস, সেই ওয়ান পিসেরই এখন ডলার দেওয়া, মানে সেই ডিজাইনের উপরেই ডলার দিয়ে এটাতে কাজ করা। পুরা বডিতে ডলার বসিয়েছি আর সাথে সাদা ম্যাচিং করেছি ওড়নাটা। এতে আমার মনে হয় দেখতে অনেকটাই সুন্দর লাগছে, সাদা ম্যাচিং হয়েছে ড্রেসটাতে ম্যাচিং লাল সুতা, লাল একদম। আসলে ক্যামেরাতে সেরকম সুন্দর কালারটি আসছে না, অনেক সুন্দর একদম টকটকে লাল কালারটা, অনেক সুন্দর জামাটার। আর জামাটা হলো আমার ভয়েল কাপড়ের উপর কাজ করা, আর ওড়নাটা হলো প্রাইড কটন দিয়েছি, সাদা প্রাইড কটন, এর উপরে জামার কালার লাল, টকটকে লাল সুতাটা দিয়ে কাজ করেছি। জামাটাতে ডিজাইন বোঝা না গেলেও ওড়নাতে কিন্তু বোঝা যাচ্ছে, তবে ওড়নার চেয়েও ঘন কাজ জামাতে। এই যে ওড়নাতে যেরকম ডিজাইনটা আছে জামাতেও ঠিক এরকম ডিজাইন আছে, এখন স্পষ্ট দেখা যাচ্ছে। আর ওড়নাতেও অল ওভার ডলার বসানো আছে। আর এরকম ড্রেস আপনারা পছন্দ করলে আমার পেজে নক করতে পারেন। আমার পেজের লিঙ্ক প্রতিটা ভিডিও ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকে, এছাড়াও আমি পিন কমেন্টেও দিয়ে দিব, সেখান থেকে লিঙ্ক ধরে আপনারা ফেসবুক পেজে গিয়ে আমাকে ড্রেস সম্পর্কে অর্ডার দিতে পারেন, বলতে পারেন, নিতে পারেন, ড্রেস সম্পর্কে যাবতীয় প্রশ্ন করতে পারেন।
কারণ দাম ব্যাপারটা আমি এখানে বলি না, বলতেও চাচ্ছি না। অনেক আপুরাই আমাকে কমেন্টে ড্রেসের দাম জিজ্ঞেস করেন। প্লিজ আপুরা একটু কষ্ট করে ফেসবুক পেজের লিঙ্ক ধরে গিয়ে পেজে গিয়ে আমাকে ড্রেসের দামটা জিজ্ঞেস করবেন। আমি যেহেতু ছোটোখাটো ব্যবসা করছি, সেহেতু আপনাদের সাথে তো অবশ্যই আমাকে দাম নিয়ে কথা বলতে হবে। তো এখানে আমি আরেকটা ড্রেস সেলাই করছি, ডালিয়া ফুল বলে, আবার অনেকেও দেখি বকুল ফুলও বলে। তো সেলাইটা একটু শেয়ার করছিলাম, যেহেতু সেলাই করছিলাম। সেলাই মেশিনের ড্রেসগুলো রেডি করে দেওয়ার পরে আবার ড্রেসটাও একটু দেখছিলাম। ড্রেসটা লন্ড্রিতে দিয়ে আসা ছিল, তো সেটা আনার পরে একটু আমি দেখলাম। ওদের বাবা গিয়েছিল নামাজে, নামাজ থেকে আসার সময় ড্রেসগুলো নিয়ে এসছে। তো আমি দেখে নিয়ে আবার এখন একটু সেলাইতে বসলাম। এভাবেই আমার প্রতিনিয়ত দিনগুলো পার হয়, একটার পর একটা কাজ করেই থাকি, সুযোগ বুঝেই আমার কাজ চলে। আমার একটু বসে থাকতে আসলে ভালোও লাগে না, আর বসে থাকলে নানান ধরনের টেনশন মাথাতে এসে বসে, এতে মনও খারাপ হয়, মন খারাপ হলে শরীর খারাপ, সব মিলে এক একদম কেমন যেন একটা অবস্থা হয়ে যায়। আমার মনে হয় ব্যস্ততায় দিনগুলো পার করলে, ব্যস্ততায় সময়টা পার হলে সময়টাও কাজে লাগে, মনের মধ্যেও ভালো লাগে। একটুকু সময় যদি একটু কোনোভাবে অবহেলায় কাটে তাহলেই আমার ভালো লাগে না, মানে আরও কেমন যেন লাগে যে আমার সময়টা আমি কোনো কাজে লাগাতে পারলাম না, সময়টা আমার অবহেলাতে গেল, এরকম একটা মন মানসিকতা, যার কারণে আমি সব সময়ই চেষ্টা করি কিছু না কিছু কাজ করি। আল্লাহ পাকের দেওয়া ফরজ কাজগুলোও কিন্তু মিস করি না, আল্লাহ পাক তৌফিক দেন যতটুকু করার চেষ্টা করি এবং সেই সাথে আমি কাজগুলো করি। আমার সংসারের দায় দায়িত্ব আছে, সেগুলোকে অবহেলা করেও কিন্তু আমি কাজ করি না। আমি আমার সব দায়িত্ব পালনের পরে যতটুকু সম্ভব হয় আমি ততটুকু কাজ করি। তো সেলাই মেশিনের কাজ নিয়ে বেশিরভাগ সময়ই সকালে বসা হয়, ওই সময়টাতে আফিয়া ঘুমে থাকে, আমার একটু সুবিধা হয়, নিরিবিলি মেশিনের কাজটা করা যায়। আর এই সুই সুতার কাজগুলো দেখা যায় ওকে পাশে নিয়েও অনেক সময় করা যায়। এখনও বেশ আলহামদুলিল্লাহ হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি শিখে ফেলেছে, ভাই বোনের সাথে থাকে, দেখা যায় সব সময় ও একা একাই ঘোরাফেরা করে, যার কারণে একটু এ কাজগুলো করতে পারি। আগে অনেকটাই কষ্ট হতো, এখন আর ততটা কষ্ট হয় না। হয় ছোট বাচ্চা থাকলে যতটা হয়, আর মেয়ে মানুষ অতটা সুবিধা পায় না, কারণ তার সংসারের যাবতীয় দায়িত্ব তার উপর থাকে, সেজন্য একটু কষ্ট হয় ঠিকই, তবু কাজগুলো করি। নেশা আর পেশা একই রকম হয়ে গেছে আর কি, যার কারণে কাজগুলো বাদ দিতেও ভালো লাগে না, করতেও ভালো লাগে, সময়টাও কাটে সুন্দর। তো এই তো কথা বলতে বলতে আমি কিন্তু ফুলটা সেলাই করে ফেলেছি।
এই ফুলটা সেলাই আমার একটা ভিডিও আছে, আপনাদের ইচ্ছা হলে দেখে নিতে পারেন। আর আজকেও দেখালাম অনেকটা সহজ করেই। আসলে সেলাইতে সব সেলাইতে বলার কিছু থাকে না, কিভাবে সেলাইটা করলাম সুন্দরভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনারা সহজভাবে বুঝতে পেরেছেন। আর ভিডিওর এ পর্যন্ত যারা চলে এসেছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে লাইক দিয়ে পাশে থাকবেন অনুরোধ করছি। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে ড্রেসটি সেলাই করছি এরকম ডিজাইনও আপনাদের ভালো লেগে থাকলে অর্ডার করতে পারেন। আমি এই কাজটা করছি, এটিও আমার অর্ডারই কাজই করছি। আর এই কাপড়টা হলো প্রাইড কটন কাপড়। এর আগে আমি এই ডিজাইন করেছিলাম, সেটা ছিল ভয়েল কাপড়ের উপরে, সেটা অর্ডারই ছিল, উনি বলেইছিলেন আমাকে ভয়েলের উপর কাজ করে দিবেন, তো আমি ভয়েল কাপড়ের উপর কাজ করেছিলাম। ওড়নাটাও ভয়েল ছিল, উনি ওই ওড়নাটাতেই ওনার চয়েস ছিল। আর এই এটাও কাস্টমারের পছন্দ, ওনার পছন্দ ফ্রাইড কটনের উপরেই জামা ওড়না, তো আমি এর জন্য এটাতে জামা ওড়নাটা প্রাইড দিয়েই করেছি, সুন্দর কুসুম হলুদ। তো পাতাগুলো দিয়েছি আমি খেজুর পাতা ভরাট, আর ডালগুলো দিয়েছি ডাল ফোর। আর ফুলগুলো কিভাবে সেলাই করেছি দেখতেই পেয়েছেন, স্পষ্টভাবে দেখানোর চেষ্টা করেছি। তো ভিডিওর এ পর্যন্ত যারা চলে এসেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ লাইক দেবেন আমার ভিডিওটিতে। আর ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, কমেন্ট করে বলবেন আমার ভিডিওটি কেমন হয়েছে। তো এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কন্টেন্ট নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।